আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো পনেরোদশ সংশোধনী, পঞ্চদশ সংশোধনী যেটা আমাদের সংবিধানে ছিল, যেটার মধ্য দিয়ে আমাদের তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করা হয়েছিল, সেটা যেহেতু রহিত করা হয়েছে, সো তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে পুনর্বহাল হয়েছে। এবং এই বর্ত এই পরিস্থিতিতে একটা তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে যদি সংবিধানের পরিবর্তন করা না হয় অথবা সংবিধানের গণভোটে যদি জনগণ রাজি না হয়। সো এই বাস্তবতায় আমাদের রাজনৈতিক দলগুলোর যে মার্কাগুলো, সে মার্কাগুলো পরিবর্তনের জন্য ডক্টর আসিফ নজরুল এই সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা কোনো একটা স্ট্যাটাস দিয়েছিলেন কোনো এক সময় দুই হাজার বিশ সালে। সেখানে তিনি যেটা বলেছিলেন সেটা হচ্ছে আওয়ামী লীগের জন্য দরকার ছিল হেলমেট হাতুড়ি, বিএনপির জন্য দরকার ছিল কাঠখড়া, জাতীয় পার্টির জন্য দরকার ছিল মৌমাছি, সিপিবির জন্য দরকার ছিল বাছুর, জামায়াতের জন্য দরকার ছিল চাপাতি, জাসদের জন্য দরকার ছিল উকুন, গণ অধিকার পরিষদের জন্য দরকার ছিল মোবাইল ফোন এবং তরিকত ফেডারেশনের জন্য দরকার ছিল সার্চ কমিটি। তাহলে আমরা একটা কথা মোটামুটি ধরে নিতে পারি, গত পনেরো বছর সতেরো বছর যেহেতু বিএনপি মোটামুটি আইন আদালতকে ইউজ করে বিএনপিকে খুব দমিয়ে রাখা হয়েছিল, সেজন্য তিনি হয়তো বিএনপির জন্য কাঠখড়ার কথা বলেছিলেন। আর আওয়ামী লীগ যেহেতু প্রচণ্ড প্রভাবশালী ছিল, সেজন্য তাকে বলেছেন কি হেলমেট হাতুড়ি, যাকে তাকে মারতো, ধরতো, কাটতো। সো এগুলো আমার মনে হয় আর কি বাংলাদেশের যারা ওই দলকে সাপোর্ট করেন না, যারা একটু নিরপেক্ষ, তাদের সবার কাছে এই জিনিসটা গ্রহণযোগ্য যে কার আইডিওলজি কেমন, কার পলিটিক্যাল বিহেভিয়ারটা কেমন। যেমন গণ অধিকার পরিষদে কেন মোবাইল মোবাইলটা দেওয়া হয়েছে, কারণ হয়তো তারা মোবাইলে অনেক কিছু করে না মোবাইলে। তারপর আবার জাতীয় পার্টিকে মৌমাছি বলা হচ্ছে কেন, তারা সব সময় ক্ষমতার আশেপাশে থাকে, ক্ষমতাকে ক্ষমতায়িত করে। আবার জামাতে ইসলামীকে কি বলা হচ্ছে, চাপাতি, তার মানে তারা রক্ত কাটে, সেটা জামাতে ইসলামী এই যে এই ধ্যান ধারণা, সেটা ডক্টর আসিফ নজরুল বিশ্বাস করেন। তাহলে আমাদের যেহেতু তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরত আসবে, এখন নির্বাচনী পথে আমরা হাঁটবো, আমাদের জনগণের যে বিলিভগুলা, সে বিলিভগুলা আমরা এই যে এখানে যেটা দেখতে পাই, কাকে জনগণ ভোট দিবে, আওয়ামী লীগকে, জামাতে ইসলামীকে, বিএনপিকে, কাকে? আমরা দেখতে পাচ্ছি কাঠখোড়া যেহেতু বিএনপি, তার মানে বিএনপি এখানে নিরীহ ছিল, বিএনপি শোষণ শাসনের শিকার হয়েছে। সুতরাং জনগণের বড় একটা অংশের হয়তোবা বিশ্বাস বিএনপির প্রতি অবিচার করা হয়েছে। সুতরাং আমরা ধরে নিতে পারি পরবর্তী যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। আমার মনে হয় এখনো এই যে দুই হাজার বিশের যে মূল্যায়ন, সেই মূল্যায়নটা জনগণের মধ্যে মনে হয় এখনো বিস্তার করে, জনগণ এখনো সেটা ধারণ করে।
সুতরাং তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরত আসলে ডক্টর ইউনূসের সরকারের মধ্যে যে পরিবর্তনটা আসবে, সেই পরিবর্তনের ফলে নির্বাচনী যে প্রতীকগুলো বরাদ্দ দেওয়ার কথাবার্তার প্রতীক ব্যাপার স্যাপারগুলো যখন আসবে তখন জনগণ <coughs> মাথায় এই জিনিসটা হয়তো কাজ করবে। সো আমরা আশা করি ইউনূস সরকার খুব দ্রুত নির্বাচনের পথে হাঁটবে, বাংলাদেশকে গণতান্ত্রিক পথে উত্তরণ করাবে এবং জনগণের ভোটে, যোগ্য ভোটে আমাদের যোগ্য একটা সরকার ক্ষমতায় আসবে, যেই সরকার জনমানুষের হয়ে কথা বলবে, যেই সরকার স্বৈরাচার হবে না, যেই সরকার ফ্যাসিজম প্রতিষ্ঠা করবে না, যেই সরকার দলের মধ্যে, দেশের মধ্যে মেধা এবং যোগ্যতা এবং সততাকে প্রাধান্য দিবে। আপনার ভিন্ন মত থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।